গাইস ফাইনালি বেরিয়ে পড়েছি, স্টেশনে চলে এসেছি আমরা মিটআপে যাওয়ার জন্য। সাতাইশ তারিখ আগামী রবিবার, মানে পরশু মিট আপ আছে, তো আমরা বেরিয়ে পড়েছি। সেজন্য জঙ্গিপুর স্টেশনে হাওড়া যাব, হাওড়ার থেকে বাকি জায়গাটা যাব। তো দেখো এখন ফাঁকা, এখন রাত সাড়ে এগারোটা বাজতে চললো, আমরা এবার ট্রেন ধরবো। তো চলো যাওয়া যাক, টাটা। গাইস তো আমরা ফাইনালি স্টেশনে চলে এসেছি। তো আমরা ইউটিউব আর ফেসবুক ইনস্টাগ্রাম থেকে একটা বিগ ধামাকা মিট আপ হতে চলেছে, আমরা যাচ্ছি বনগাঁ। তো আমরা এখন জঙ্গিপুর থেকে খড়গপুরে যাব, মানে হাওড়া স্টেশনে নেমে আবার খড়গপুরে যাব। ওখান থেকে বেন্দা জীবনসাথী রিসোর্টে একটা বিগ ধামাকা মিট আপ আছে, তোমরা কারা কারা আসতে চাও চলো, আমি কমেন্টে দিয়ে দিচ্ছি আর ছবি পাঠিয়ে দিচ্ছি এই জায়গাটায় ঠিকানা। তোমরা কারা কারা আসতে চাও চলে আসো আমাদের সঙ্গে দেখা করতে, আর আমরা তোমাদের সঙ্গে দেখা করবো, খুব মজা আনন্দ করবো। তো চলো
টাটা।
গাইস আমরা চলে যাচ্ছি ফাইনালি কলকাতা মিট আপে, কারণ বড় একটা মিট আপ হতে চলেছে। তো আমরা সেই প্রোগ্রামে যাচ্ছি, তোমরা কারা কারা যাচ্ছ আমি ঠিকানা দিয়ে দিচ্ছি, তোমরা কারা কারা যাবে চলে আসো। আর এই কন্ট্যাক্ট নাম্বারে কমেন্ট করো বা কন্ট্যাক্ট করো, হোয়াটসঅ্যাপ করো বা কল করো, পেয়ে যাবে। কারা কারা আসতে চাও কন্ট্যাক্ট নাম্বারে তাড়াতাড়ি সিট বুকিং করে নাও, কারণ সিট শেষ হয়ে গেলে তখন আর পারবে না আসতে। তো আমরা আজকেই বেরিয়ে গেছি, সাতাশ তারিখ বিগ ধামাকা একটা মিট আপ আছে। হ্যাঁ আমরা বেরিয়ে পড়েছি উদ্দেশ্যে মিট আপে।
রবিবার।
তো আমরা এখন জঙ্গিপুর স্টেশনে আছি, আমরা হাওড়া যাব, তারপর হাওড়া থেকে খড়গপুর যাব, খড়গপুর থেকে আবার বাস ধরে যাব। মানে কতটা জার্নি করে যাচ্ছি চলো তোমাদেরকে দেখাবো আজকে কোথায় কোথায় যাচ্ছি না যাচ্ছি। আমাদের ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে, মিস করবে না, ব্লগটা দেখতে থাকো, আরো মজাদার ভিডিও আসতে চলেছে। তো আমরা আপাতত জঙ্গিপুর স্টেশনে আছি, আমাদের কামরূপ ট্রেন ঢুকছে, মানে ট্রেনে উঠবো আমরা।
স্বাগতা কিছু বলো।
চলো স্বাগতা বলো।
কামরূপে যাও। আমাদের ট্রেন চলে আসলো, এবার আমরা ট্রেনে যাবো।
তো এই যে আমরা ট্রেনে উঠে যাবো এবার, তো চলো টাটা। স্বাগত টাকা, বাবার দিকে টাকা। হ্যালো হ্যালো গাইস, তো ফাইনালি ট্রেনের মধ্যে উঠে গেছি, দেখতেই পাচ্ছ, বসেও গেছি, সিট পেয়ে গেছি। আর এই যে হাজবেন্ড ওখানে বসে আছে, মেয়ে জানলার ধারে আছে। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে আসবো।
এই যে
ফাইনালি হাওড়া পৌঁছে গেলাম, এবার যাবো খড়গপুরের উদ্দেশ্যে। তো চলো যাওয়া যাক। হ্যালো গাইস, তো আবার আরেকটা ট্রেন পাল্টিয়ে নিয়েছি, এবার খড়গপুর যাওয়ার উদ্দেশ্যে উঠে গেছি ট্রেনে। তো এই যে বসে আছে দেখতে পাচ্ছ, এটা আলাদা একটা লোকাল ট্রেন।
সাগরদা কোথায় যাচ্ছ?
চলো খড়গপুর। ওর ইঁদুরের চিন্তা লেগে গেছে, মানে এইটার নিচে ইঁদুর ছিল, সেই ইঁদুরগুলো এখন কোথায় যাবে? ট্রেন চলে এসছে, সেই চিন্তা করছে।
কোন বাস স্ট্যান্ড? সারদা, এই সারদা,
এই দিক থেকে ক্যামেরাটা করো, তাহলে বেশি দেখতে পাবো না। ওই টাওয়ারটা বড় হয়েছে। হ্যালো গাইস, তো আমরা ফাইনালি খড়গপুর চলে এসেছি। এখন আবার বাস ধরবো, মানে এদিক আর এদিক করছি, বাসটা খুঁজে পাচ্ছি না। তো চলো যাওয়া যাক এখন।
রাস্তা খুঁজে পেলা?
ফাইন
হ্যাঁ,
পঁচিশ হাজার টাকা কিসের জন্য?
কই পঁচিশ পঁচিশ হাজার টাকা। কি হয়েছে?
আমাদের অবস্থা খুব খারাপ একদম, হাঁটতে পারছি না। খড়গপুর তো মেলাই বড়।
চলো চলো চলো।
হ্যালো গাইস, আমরা রিক্সাতে উঠে গেছি। সোনা মা কি করছে বলে দাও, জুস খাচ্ছে বলে দাও, হ্যালো গাইস তো বলে দাও। তাকা বাবার দিকে তাকা। হ্যালো গাইস, রিক্সার থেকে এবার আবার বাসে উঠে গেছি, মানে কতটা জার্নি করছি আমরা। হাই বলে দাও।
এদিকে এদিকে তাকিয়ে, এদিকে।
মন খারাপ,
এই রে, এই রে, এই রে স্বাগতা।
কি খাবে কি খাবা? হাই করে দাও, হাই করে দাও স্বাগতা। বলো আমরা বাসে উঠেছি, এতে বাবা ফুটিয়ে আনতে গেলো, বলে দাও, বলে দাও, বলো আমার বাবা রেখে চলে গেছে, যাও বলো।
আমার বাবা কোথায় আটকে গেল?
ফুটি আনতে গেলে গেলো, চলে এসছে। এই যে দেখো,
এই হ্যাঁ,
ওটাই এমনি ডাবে ডাবে লেগেছিল, ওই যে নাই আর নাই, তাড়াতাড়ি খাও। এত গরমে কোনটা উপকারিতা বলো, জুস না ডাব, কোনটা কমেন্ট করে বলো তো। দুটাই নিয়ে বসে গেছি, খাবে তোমরা জুস? আমার মেয়ে খাবে জুস, মেয়ে খাবে ঠান্ডা ঠান্ডা জুস।
পাইপ দিয়ে খাও।
পাইপ তো খুলে যাবে।
তো ওরা খাবে ঠান্ডা, আমি খাবো কিছু না।
হালকা করে জিনিস খেলে কিছু কমে না, মিলেমিশে খেলে আনন্দটাই আলাদা।
দেখি।
মেয়েটাকে দেখাও। এখন আবার টোটোতে উঠে গেছি, দেখতে পাচ্ছ গাড়ির পর গাড়ি পাল্টিয়েই যাচ্ছি, শুধু আমাদের গাড়ি পাল্টানো হচ্ছে এখন। তো চলো, তো এই যে দেখো হাজবেন্ড বসে আছে, আর এই যে মেয়ে। পরে বলবো, এখন পরে রাখো বলবো।
এই তোমার তুমি খাও, পরে আমি খাবো। হুম, গরম কিছু হবে না, খাও। না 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 না, আরো কাছে। ফাইনালি আমরা খাবার খেতে বসে গেলাম। তো দেখো এখানে অনেক কিছু আছে, তুমি যা যা খেতে চাও অর্ডার দিলেই তুমি খেতে পারবে। দেখো
বল।
হ্যালো গাইস, ফাইনালি দেখো এটা আমাদের হলের ভিতরে প্রোগ্রামটা হবে, আর এখানে সব স্টুডিও হবে ভিডিও টিডিও করার জন্য, ছবি টবি তোলার জন্য। আর এই যে দেখো মেয়ে কি খুশি, কি আনন্দ, এখানে অনেক ভিডিও করা যেত। তা আমরা চলে এলাম এবার অবশেষে সুইমিং পুলে চান করার জন্য। হুম হুম,
বাবাকে আমি ফেলে দেবো জলে।
মেলাই জল তো গো, আমি তো ডুবেই যাবো। তো অনেকটাই জল আছে এই যে দেখো, আর এটা বাচ্চাদের তো স্বাগতার থেকে বেশি জল আছে। আচ্ছা দেখাচ্ছি,
হুম।
লিফট আছে তো, লিফট আছে না?
হ্যাঁ না
তো চলো আমরা এবার
তো নামো, চলো চলো।
আগে একটা রিলস করি ওখানটায়। যা স্বাগতা, বাবাকে ফেলে দিলি? যা, মেয়ের কি আনন্দ দেখো, মেয়ের কি আনন্দ দেখতে পাচ্ছ? দেখো না না, তো দেখো বাবা পড়ে গেছে, বাবাকে ফেলেছে, এখন আবার বাবাকে টানছে, টেনে উঠাচ্ছে। দেখছো পাকা বুড়ির কাজ।
আমাকে ফেলে দিলি কেন?
সুইমিং পুলে চান করতে। আর স্বাগতা কেমন হচ্ছে? মজা মজা হচ্ছে? কি করছো তুমি? হ্যালো গাইসকে বলো, বলো বলো।
Hello guys.
তো দেখো আমরা সুইমিং পুলে চান করছি, সাঁতার কাটছি। বলে বাবারে দেখো। আর তোমরা কারা কারা আসবে চলে আসো, খুব সুন্দর। মেয়ের প্রথম সুইমিং পুল, মেয়ের কি আনন্দ। এই দেখো আমরা এই হোটেলে আছি। আর এই যে দেখো সোনামা, এই দেখো হাজবেন্ড, মানে আমার হাজবেন্ড ওটা বলছে। ও আমার হাজবেন্ড, এটা আমার মেয়ে বানাচ্ছ, এটা আমার মেয়ে সোনামা, আমি ওকে ভালোবাসি খুব।
হুম,
তুমি কাকে ভালোবাসো, বাবাকে না মাকে?
বাবাকে ভালোবাসি।
বাবাকে ভালোবাসো আর মাকে ভালোবাসো না? মাকে ভালোবাসো না? দেখতেই পাচ্ছ মার সঙ্গে থাকছে আর মাকে ভালোবাসে না। তাহলে আমি চলে যাচ্ছি।
স্বাগতা।
না, বাবাকে ভালোবাসি না, তোমাকে।
কথা পুরো উল্টে দিচ্ছে দেখছো, এখন বলছে তোমাকে ভালোবাসি।
পটল পতাল দিয়া রে,
বলে
আমাকে ভালোবাসে না কেউ।
মুখে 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 মুখে।
হুম, চলো কাটবো।
হ্যাঁ হ্যাঁ কেটে দাও, তারপরে আমি ডুবে যাবো তো।
কে
তু হ্যাঁ
হ্যাপি হ্যাপি।
ছবি তোলো, ছবি তোলো।
হুম,
জানো আছো?
জানো আসো
এই জন্য গয়া কি।
সাগর পারে আইসা আমার মাতাল মাতাল লাগে মন। কি গানটা কাটো আবার ছোট করে।
তো এতক্ষণ ধরে আমরা ভিডিও করছিলাম, তো দেখতে পেলে পুরো আমাদের
খুব মজার আনন্দ করছি, দেখতেই পাচ্ছ। আর মেয়েকে বেশি আনন্দ হচ্ছে মেয়ের,
গেট। হ্যাঁ, তো দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে আমাদের হোটেল, ওই হোটেলের মধ্যে আছি।
এগুলো বলতে হয় না।
আর এই যে পুরোটাই দেখাচ্ছি।
তো এই যে দেখো আমরা
তো চলো এবার উঠতে হবে আমাদের,
তাড়াতাড়ি চলে এসেছি, শুরুর থেকে শেষ অবধি সব দেখাবো তোমাদেরকে, তাই না? তো এদিকে দেখো কাজ শুরু হয়ে গেছে, সব রেডি হচ্ছে, এখানে সেলফি তোলার জন্য সব রেডি করছে, সাজানো হচ্ছে। আর আমার হাতে দেখো একটা ব্যাগ নিয়ে নিয়েছি, কারণ আমরা একটু বাইরে ঘুরতে যাবো, মেয়ের জল টল আছে তার জন্য। হ্যাঁ তো চলো।
বলে দাও।
তো এই যে দেখো এই হোটেলে আছি, এদিক দিয়ে যাওয়ার রাস্তা, তো আমরা এদিক দিয়ে যাবো। তো চলো যাওয়া যাক। তো মেয়ে আমাকে রাখতে দিচ্ছে না, ও নিয়ে চলে যাচ্ছে, চল।
তো ফাইনালি এই যে দেখো আমাদের এটা হোটেল, তো এখানে আমরা আছি। তো এখন আমরা বেড়াতে যাচ্ছি। তো এটা আমাদের প্রবেশের রাস্তা। তোমরা কারা কারা রাস্তা যাও তাড়াতাড়ি চলে আসো।
ঋষভ শোর। আর এই যে একদম মেন রাস্তার কাছেই, একদম পুরো মেন রাস্তার একদম সাইডে।
হ্যাঁ,
তো এই যে দেখতে পাচ্ছ মেন রাস্তা, আর এই যে গীতা।
আমাকে আমার মা এটা।
আমরা তোমাদেরকে দেখাতে পারিনি। এখানে আমরা খাওয়া দাওয়া করলাম, আবার রুটি টুটি নিয়েছি প্যাক করে মেয়ের জন্য। তো এদিকে দেখো হাজবেন্ড ডাব, তো এদিকে দেখো ভুট্টাও আছে। তো মেয়ে খাবে ভুট্টা।